আওয়ামী লীগ চলানোর পর বিএনপি কিন্তু একটু চাইতে গেছে, বুঝলেন? এমন চেতা চাচ্ছে মনে করেন দেশে মানুষের মানুষ বুঝে নাই, কিন্তু নির্বাচন করতে গেলে আবার ওরা আন্দোলন করবে, কইবে আমার ভোট হয় নাই, এই দিয়ে আবার পুলিশে পক্ষ করছে, ই করছে, এখন আবার এই দেশে আবার স্বৈরাচার আবার বাড়ছে, এই কেতে এই জন্য কন্যা বিএনপি যদি মনে করেন হয়তো আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগ চলানোর পর বিএনপি কিন্তু একটু চাইতে গেছে, বুঝলেন? এমন চেতা চাচ্ছে মনে করেন দেশে মানুষের মানুষ বুঝে নাই, কিন্তু এই জন্য কয় না আওয়ামী লীগ সরকার ইয়ে এত মানুষ মারছে, আমি দেখি মানুষ এত মারে নাই, কিন্তু মারছে কিন্তু আশেপাশের মানুষ, কি আশেপাশের মানুষের মারছে, কিন্তু নাম পড়ছে কি আওয়ামী লীগের। এই দেখেন পুলিশ প্রশাসন এত মরছে, পুলিশ প্রশাসন কিন্তু অনেক মারা গেছে, কিন্তু কিন্তু এর কোনো হিসাব নাই, হিসাব করছে করে নাই, বুঝছেন? হিসাব কিন্তু করে নাই, এই ওই হিসাব বাদ, মারছে কি আওয়ামী লীগে এত হাজার মানুষ মারিয়া লাইছে।